প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিসক্রিপশন টাইটেল দেখে বুঝে গেছেন আজকে লাইভে আসার কারণ ও কি নিয়ে আলোচনা করা হবে। তো চলুন শুরু করা যাক। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো শিয়া মতবাদের ইতিহাস। এ বিষয়টি শুধু প্রতিবেশী রাষ্ট্রসমূহের সাথে বিভিন্ন সমস্যা ও সংকটের মুখোমুখি একটি রাষ্ট্রে বসবাসকারী সম্প্রদায়ের প্রসঙ্গ নয়, বরং আকীদা, ফিকহ ও ঐতিহাসিক প্রেক্ষাপটের মতো গুরুত্বপূর্ণ বিষয়াদি এর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সেসব ক্ষেত্রে আমাদের অনবগতির মোটেও মেনে নেওয়ার মতো নয়। ঐতিহাসিকদের অনেকেই শিয়া সম্প্রদায়ের সূচনার ব্যাপারে মতবিরোধ করেছেন। তবে প্রসিদ্ধ মত অনুযায়ী শিয়া হচ্ছে তারা যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দ্বন্দ্বের সময় হযরত আলীর পক্ষ নিয়েছিলেন। কিন্তু এর অর্থ দাঁড়ায় আলী বিন আবু তালিবের অনুসারীরাই হচ্ছে শিয়া আর মুআবিয়া বিন আবু সুফিয়ানের অনুসারীরাই হচ্ছে সুন্নি। অথচ এমন কথা কেউ বলেননি, বরং সুন্নিদের বিশ্বাস হচ্ছে এ দুজন মহান সাহাবীর মাঝে সংঘটিত দ্বন্দ্বে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিক ছিলেন। অপরদিকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজতিহাদ করেছেন ঠিক, কিন্তু এক্ষেত্রে তিনি সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে সক্ষম হননি। সে হিসেবে এ প্রসঙ্গে সুন্নিদের চিন্তাধারা আলী বিন আবু তালিবের অনুকূলে হওয়ার বিষয়টি একেবারে সুস্পষ্ট। পাশাপাশি শিয়া মতবাদ যে সকল আকীদা, বিশ্বাস ও চিন্তা দর্শনের উপর প্রতিষ্ঠিত, সেগুলো কোনো অবস্থাতেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চিন্তাধারা ছিল না। এসব দিক বিবেচনা করলে শিয়াদের সূচনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের সাথে সম্পৃক্ত করা সঠিক নয় বলে প্রতীয়মান হয়। কোনো কোনো ঐতিহাসিকের মতে শিয়াদের সূচনা হয়েছিল হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের সময়। এটি অত্যন্ত শক্তিশালী মত, কারণ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ বিন মুআবিয়ার খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। তিনি ইরাকের একদল লোক কর্তৃক আমন্ত্রিত ও সহযোগিতা প্রাপ্তির আশ্বাস পেয়ে সেখানকার উদ্দেশ্যে রওনা হন, কিন্তু শেষে তারা বিশ্বাসঘাতকতা করে, যার পরিণামে কারবালার প্রাঙ্গণে তাকে শহীদ হতে হয়। এতে আক্রমণকারী দলটির মনে অনুশোচনা সৃষ্টি হয়।
তারা নিজেদের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য উমাইয়া শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করার সংকল্প গ্রহণ করে। এক পর্যায়ে তারা বিদ্রোহ করে। এতে তাদের বেশ কিছু লোক নিহত হয়। পরবর্তী সময়ে তারাই শিয়া নামে পরিচিতি লাভ করে। ঐতিহাসিক এ প্রেক্ষাপটটি শিয়াদের সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেয়ে তার ছেলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে জোরালো কী কারণে তা ব্যাখ্যা প্রদান করে। যেমন আমরা দেখি শিয়ারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের স্মরণে তাজিয়া মিছিল বের করে, অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের স্মরণে তেমন কিছু করে না। তবে এ গোষ্ঠীর উত্থানের প্রতি নজর দিলে একে শুধু উমাইয়া শাসন বিরোধী এবং তাদের বিরুদ্ধে বিদ্রোহের উস্কানিদাতা একটি রাজনৈতিক গোষ্ঠীর উত্থান বলেই প্রতীয়মান হয়। সে সময় এ গোষ্ঠীটির আকীদা বিশ্বাস বা ফিকহি মতামত আহলুস সুন্নাহ দৃষ্টিভঙ্গি থেকে আলাদা ছিল না। যেমন সামনের আলোচনায় আমরা দেখতে পাব, শিয়াদের দাবিকৃত তাদের পূর্বসূরি প্রথম পর্যায়ের ইমামগণ সুন্নিদের অন্তর্ভুক্ত কিছু মানুষ ছিলেন, যারা আকীদা, বিশ্বাস ও চিন্তাধারার ক্ষেত্রে সুন্নি মতাদর্শকেই পরিপূর্ণভাবে ধারণ করতেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কয়েক মাস পর পরিস্থিতি তুলনামূলকভাবে শান্ত হয়ে এলে আলী জাইনুল আবেদিন বিন হোসাইনের আত্মপ্রকাশ ঘটে। তিনি ছিলেন খুবই সজ্জন ব্যক্তি, দুনিয়ার মোহত্যাগী জাহেদ আলেমদের অন্যতম। তার থেকে সাহাবায়ে কেরাম অথবা তাবেঈদের আকীদা, বিশ্বাস ও চিন্তা দর্শনপন্থী কোনো কিছু প্রকাশ পায়নি। জাইনুল আবেদিনের সন্তানদের মধ্যে ছিলেন অত্যন্ত মুত্তাকি, পরহেজগার দুজন মহান ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি। এদের একজন হল মুহাম্মদ বাকির রহমতুল্লাহি আলাই আর অন্যজন হলেন জায়েদ রহমতুল্লাহি আলাই। তারা উভয়ে সাহাবা ও তাবেঈগণের সুন্নি মতাদর্শের সাথে সম্পূর্ণ একমত ছিলেন। তবে জায়েদ রহমতুল্লাহি আলাই একটি বিষয়ে ভিন্ন মতাবলম্বী ছিলেন। তিনি মনে করতেন খেলাফত প্রাপ্তির ক্ষেত্রে আলী বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি হকদার ছিলেন। অবশ্য এ বিষয়ে যদিও তিনি উম্মার ইজমার বিপরীতে অবস্থান নিয়েছিলেন এবং সরাসরি এমন অনেক হাদিসের বিপরীতে অবস্থান নিয়েছিলেন যেগুলো আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান এর মর্যাদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেয়ে বেশি হওয়ার প্রমাণ বহন করে। কিন্তু তার এ বিরোধটি মৌলিকভাবে আকীদাগত কোনো বিরোধ ছিল না, কারণ তিনি প্রথম তিন খলিফায়ে রাশিদিনের মর্যাদা স্বীকার করতেন।
হ্যাঁ, শুধু এতটুকুই ভিন্নতা ছিল যে তিনি হযরত আলীকে তাদের চেয়ে উত্তম মনে করতেন। তাছাড়া তিনি উচ্চ মর্যাদাসম্পন্ন ব্যক্তির উপর তার চেয়ে কম মর্যাদাসম্পন্ন ব্যক্তির নেতৃত্ব বৈধ মনে করতেন। অতএব তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকে অস্বীকার করতেন না। এ বিষয়টি ছাড়া বাকি সকল ক্ষেত্রে তথা আকীদা, বিশ্বাস, চিন্তাধারা ও ফিকহের বিষয়াদি তিনি আহলুস সুন্নাহর অনুরূপই মতাদর্শ পোষণ করতেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে এ নিয়ে আবার আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।